উচ্চ পাওয়ার ক্ষমতা সম্পূর্ণ একটি ট্যাবলেট, যেটা আপনার অনেক রোগের উপর কাজ করে এবং প্রতিটা মানুষের এই ওষুধটি প্রতিনিয়ত দরকার হয়ে থাকে এবং এই ওষুধটি প্রতিটা গর্ভকালীন সময়ে প্রতিটা মায়েদেরই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমরা অনেকেই কিন্তু অনেক প্রকার ওষুধ খেয়ে থাকি, যেমন আপনার বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রকারের ডমপেরিডন ট্যাবলেট খেয়ে থাকি। এই ডমপেরিডনের অল্টারনেট নিয়ে আসলো ইটোপা, যেটা এরিস্টো ফার্মা কোম্পানি নিয়ে আসছেন। আর এটা হলো ইটোপ্রাইড হাইড্রোক্লোরাইড 50 মিলিগ্রাম হয়ে থাকে। আর এটা খুবই পাওয়ারফুল এবং খুবই হেল্পফুল একটি ট্যাবলেট, যেটা খুবই দ্রুত গতিতে আপনার কাজ করবে। ডমপেরিডন যতটুকু কাজ করে তার দ্বিগুণ ক্ষমতা সম্পূর্ণ একটি ট্যাবলেট। এই ট্যাবলেটটি আপনার অতিরিক্ত পেট ফাঁপা এবং পেটের ভেতরে বুটবুট শব্দ এবং পেটে যদি জ্বালাপোড়া সৃষ্টি হয় এবং পেটে যদি সবসময় ব্যথা অনুভব হয় এবং পেটে গোলযোগ এবং পেটে অস্বস্তিকর অবস্থা এবং আপনার টক ঢেকুনি ওঠা এবং টক ঢেকুর দিয়ে আপনার টয়লেটে যাওয়া, এছাড়াও আপনার টক ঢেকুরতে গন্ধ আসা এবং পেটে অতিরিক্ত বদহজমের কারণে পেটে অতিরিক্ত জ্বালা পোড়া করা, এছাড়া আপনার যে সকল রোগীদের গ্যাস্ট্রিকে প্রচুর পরিমাণে সমস্যা এবং গ্যাস্ট্রিক জনিত পেটে ব্যথা এবং স্বাভাবিক যে কোনো ধরনের পেটে ব্যথা, এছাড়া আপনার খাবার খাওয়ার পরে যদি আপনার পেটে ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এবং আপনার গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছেন আপনি, গ্যাস্ট্রিকের ঔষধের পাশাপাশি যদি এই ট্যাবলেটটি আপনি খেতে পারেন Itopa 50 mg, এই ট্যাবলেটটি যদি আপনি 3 বেলা যদি খেতে পারেন খাবারের আগে, তাহলে আপনার গ্যাস্ট্রিক আলসার এবং পেপটিক আলসার, ডিউডেনাল আলসার এবং টক ঢেকুনি ওঠা খুব দ্রুত কমাতে সাহায্য করবে। এটা কিন্তু ডমপেরিডনের চেয়েও উন্নত লেভেলের একটি ঔষধ, যেটা খুব দ্রুত আপনার পেটে যত প্রকার সমস্যা আছে দূর করতে সাহায্য করে। এছাড়া গর্ভকালীন সময়ে প্রতিটা মায়েদের বুকের দুধ যদি অনেকটা কম হয়ে থাকে, মানে বাচ্চা ডেলিভারি হবার পরে বুকের দুধ যদি একদম কম হয়ে থাকে, বাচ্চা যদি বুকের দুধ একদম না পায়, সেক্ষেত্রে এই ট্যাবলেটটি আপনি যদি 3 বেলা যদি খাওয়াতে পারেন খাবারের আগে, তাহলে আপনার বুকের দুধ অনেকটা বৃদ্ধি করতে কিন্তু সাহায্য করে। আপনার বাচ্চা এবং বুকের দুধও কিন্তু অতিরিক্ত পাবে, কারণ এটা দুধ বাড়াতে কিন্তু অতিরিক্ত সাহায্য করে। তো অবশ্যই আপনাদের কাছে যদি এই ভিডিওটি একটু হলে ভালো লাগে, অবশ্যই আপনারা শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। পরবর্তীতে আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তবে এই ওষুধটিতে তুলনামূলকভাবে পার্শ্ব প্রতিক্রিয়া একদমই কম। যদি আপনি 3 বেলা খেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কিংবা 4 বেলা 5 বেলা যদি আপনি খেয়ে থাকেন, ডাক্তারের পরামর্শ ছাড়া যদি আপনি খেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার পাতলা পায়খানা হতে পারে। এছাড়াও তেমন গুরুত্বপূর্ণ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এর ভিতরে নেই।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। আর এই ওষুধটি হলো এরিস্টোফার্মা কোম্পানি তৈরি করেছেন, আর এটা 5 টাকা করে পিস। 60টি ট্যাবলেটের দাম মাত্র 300 টাকা। যে কোনো ওষুধ কেনার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে কিনবেন এবং ডেট দেখে অবশ্যই ওষুধটি ক্রয় করবেন। ধন্যবাদ সবাইকে।